না, রিভিউ নিয়ে কেন তোরা কথা বলতেছিস বল দেখি। হ্যাঁ,
এখন আমি আছি,
আমরা আজকে আসছি রাজশাহীর স্পেশাল কানা কালাভুনা খাওয়ার জন্য।
এখন আমরা যাচ্ছি রাজশাহীর খুব প্রাচীনতম একটি জমিদার বাড়ি পুঠিয়া রাজবাড়ি।
আমার ক্লান্ত বিকেল।
বিশ্ব করেছো আমায়। হে গাইজ, আসসালামু আলাইকুম। আমি Asaduzzaman Sobuj and welcome to my YouTube channel. অনেকদিন পর নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হলাম। ভিডিওর টাইটেল এবং থাম্বনেইল দেখে বুঝেই গিয়েছেন আজকের ভিডিওটি কী নিয়ে। হ্যাঁ, আজকে আমার অনেক দিনের ইচ্ছা রাজশাহী যাবার এবং এই ভিডিওটি রাজশাহী নিয়ে। আমরা আগামী দুই দিন রাজশাহী থাকবো এবং রাজশাহীর যে প্লেসগুলোতে ঘুরবো তা দেখার জন্য আপনাদের এই ভিডিওর শেষ পর্যন্ত থাকতে হবে। আমার সাথে আছে শালীন। তো আমি আর শালীন যাচ্ছি বাহাদুর শাহ পার্কে, কারণ ওখান থেকে বর্ষা এবং তমাকে নিয়ে দেন আমরা যাব কমলাপুর রেল স্টেশনে। তো ভিডিও শেষ পর্যন্ত আশা করি আমাদের সঙ্গেই থাকবে। তো বর্ষা তমা বর্ষা তমা এসে গেছে। আমরা উবারে করে এখন কমলাপুর রেল স্টেশন যাবো। ও শালীন, এই লকটা খুলে।
ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে, আমার মনের ঘরে চাঁদের আলো চুইয়া চুইয়া পড়ে। আমার ভালোবাসবো বাসবো রে বন্ধু।
তো আমরা এখন কমলাপুর রেল স্টেশনে আছি, আর এখন আমরা যাচ্ছি আমাদের ট্রেনের বগি খোঁজার জন্য। আমাদের ট্রেনের বগির নাম ছ, আর আমার সাথে আছে বর্ষা, তমা, শালিক। আর ট্রেনের বগিতে অপেক্ষা করছে প্রান্ত, আরও দুইজন। সো প্রান্তর সাথে দেখা হওয়ার পর আপনাদের সাথে আবার কথা হচ্ছে। পাইছি। প্রান্ত
মামা যাবো তো সোজার দিকে। এই মার্জিয়া তো আসলো না, ফেক রিভিউয়ার।
না না, আমি তো ফেক রিভিউ দিই না সব সময়। তোরা
কি কি এগো একই একই আনুষ্কা শর্মা নাকি ক্যাটরিনা কাইফ?
বল বল
না, রিভিউ নিয়ে কেন তোরা কথা বলতেছিস বল দেখি। হ্যাঁ, আমি তো সত্যি রিভিউ দিই।
আমি তো সত্যি রিভিউ দিই।
হ্যাঁ, না,
কাল কালা বোনার রিভিউ দিলি।
হ্যাঁ, কালাভুনার কি কি জানে দোস্ত? গরুর পায়া আর একটা কি?
ফাইনালি আমরা রাজশাহী এসে পৌঁছেছি, যদিও আমরা খুব সকালে এসে পৌঁছেছি। আর আমরা সকাল থেকে রেস্ট করে বের হতে একটু বেশি সময় লেগে গেছে। আর এখন বাজে দুপুর একটা। আমরা যাচ্ছি রাজশাহী ইউনিভার্সিটিতে। আর এই দুপুরে আমরা Rajshahi University ঘুরবো, পুরো ক্যাম্পাস ঘোরার চেষ্টা করব। আর রাজশাহী ইউনিভার্সিটিতে গিয়ে আপনাদের সঙ্গে আবার কথা হচ্ছে।
আমার পেছনে যে রোডটি দেখতে পাচ্ছেন এটি রাজশাহী ইউনিভার্সিটির সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি রাস্তা। আর এই রোডের নাম হচ্ছে parish road. আর এই রোডটি এত পরিষ্কার, আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন কত ক্লিন একটা রাস্তা। মানে রাস্তার দুপাশে গাছ, মানে সব মিলিয়ে অসাম, এক কথায় অসাম, খুবই পরিষ্কার একটা রোড। গাইজ, এখন আমি আছি রাজশাহী ইউনিভার্সিটির সুবর্ণ জয়ন্তী টাওয়ারের সামনে। আর এই সুবর্ণ জয়ন্তী টাওয়ার রাজশাহী ইউনিভার্সিটির সুবর্ণ জয়ন্তী স্মারক হিসাবে এটি নির্মাণ করা হয়েছিল।
One hour later.
তাকে অল্প কাছে ডাকছি আর আগলে আগলে রাখছি, তবু অল্পে হারাচ্ছি আবার। তাকে ছুঁবো ছুঁবো ভাবছি আর ছুঁয়ে পালাচ্ছি, ফের তাকে ছুঁতে যাচ্ছি আবার। অভিমান পিছু নাম তাকে পিছু ফেরা, তার কানে না যায় পিছু ডাক আমার। মুখ বুজেই তাকে ডাকছি আবার, তাকে অল্প কাছে ডাকছি আর আগলে আগলে রাখছি, তবু অল্পে হারাচ্ছি আবার।
ইব্রাহিম রেস্টুরেন্ট। গাইজ, আমরা Rajshahi University ঘোরাঘুরির পর এখন আমরা আসছি রাজশাহীর বিখ্যাত একটা খাবার খেতে। আর আমরা এখন আসছি ইব্রাহিম হোটেলে। এখানে আমরা গরুর কালা ভুনা দিয়ে ভাত খাচ্ছি। আর রাজশাহী বিখ্যাত এই কালা ভুনা খাওয়ার আমার অনেক দিনের ইচ্ছা ছিল, তো আজকে আমার ইচ্ছাটা পূরণ হতে যাচ্ছে। সো আপনি খেয়ে আপনাদের জানাচ্ছি এটার টেস্ট কেমন। হুম আমরা এতদিন শুনে এসেছি যে রাজশাহীর বিখ্যাত কালাভুনা অনেক মজার, কিন্তু আজকে খেয়ে বুঝতে পারছি যে গরুর কালাভুনাটা সত্যি অনেক মজার।
আমরা আজকে আসছি রাজশাহীর স্পেশাল কানা কালাভুনা খাওয়ার জন্য। এই খাবারটা এখানে অনেক ফেমাস, অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে খেতে। তো এটার খাবারের টেস্ট যদি বলি অনেক ভালো, খেতে ভালো লাগছে। তবে কোয়ান্টিটির পরিমাণ অনেক কম। যদি এই প্রাইসে আরও বেশি কোয়ান্টিটি পেতাম I think better হতো। কিন্তু ওভারঅল টেস্টের কথা যদি বলি অনেক ভালো। আপনারা যদি রাজশাহী ঘুরতে আসেন অবশ্যই এই কালাভুনাটা টেস্ট করবেন। এটা রাজশাহী জুট মিলের একদম অপোজিটেই ibrahim hotel অ্যান্ড রেস্টুরেন্টে আমরা আজকে এসেছি। Thank you.
তোরা ভাত না
হুম।
লবণ দিয়ে কেমন না?
সুন্দর খেতে, কিন্তু আড়াইশো টাকা প্লেটে। সালাদ একটা দিয়ে দিই। আরে না বেটা, নিচে দাঁড়াও। বর্ষার সালাদ একটা দিয়েছে।
গাইজ, এখন আমরা যাচ্ছি রাজশাহীর খুব প্রাচীনতম একটি জমিদার বাড়ি পুঠিয়া রাজবাড়ি। আর এই রাজবাড়িতে আমরা যাচ্ছি ভ্যানে চড়ে। এখন আমরা সবাই আছি এখানে।
পারে না ইগল
নিঃস্ব করেছো আমায় কি নিঠুর ছলনায়, তুমি হীনা এ হৃদয়
অসহায় পে হারানোর বেদনায়।
গাইজ, আমরা রাজশাহীর বিখ্যাত কালাভুনা খেয়ে দেন আমরা চলে আসছি রাজশাহীর প্রাচীনতম নিদর্শন পুঠিয়া জমিদার বাড়িতে। আর এই পুঠিয়া জমিদার বাড়িতে আমরা আমাদের আজকের ভ্রমণের বিকালটি কাটাবো। সেই সাথে আপনাদের এই পুঠিয়া জমিদার বাড়ির সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা ভিডিও শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন। এই জমিদার বাড়িটি দ্বিতল বিশিষ্ট। আর এই জমিদার বাড়িটি মহারানী হেমন্ত কুমার দেবী আঠারোশো পঁচানব্বই সালে নির্মাণ করেন। আর এই দ্বিতল বিশিষ্ট মহারানী হেমন্ত কুমারী দেবীর এই রাজবাড়িটিকে পাঁচানি জমিদার বাড়িও বলা হয়ে থাকে। আর এদিকে আছে আপনার গেট, গেট যদিও মনে হচ্ছে বন্ধ। আর এখানে আছে বড় বড় তিনটা পিলার, সরি সরি এখানে আছে চারটা পিলার। আর এদিকে সম্মুখ ভাগে আছে কয়েকটা, আপনারা দেখুন। আর উপরে সম্ভবত কাঠের নকশা এখানে দেওয়া আছে। আর পাশাপাশি এই সাইডে রয়েছে এই সাইডে রয়েছে মন্দির। গাইজ, এখানে হচ্ছে এই জমিদার বাড়ির মন্দির। আর এরকম মন্দির আরো বেশ কয়েকটা আছে। আর এই মন্দিরটা পুরোটাই পোড়ামাটির ফলকে কাজ করা। আমি আপনাদের আরো সামনে থেকে দেখাচ্ছি। এখানে আপনার মানে পোড়ামাটির ফলকে খোদাই করে করে নকশা তৈরি করা হয়েছে। আর এই নকশাগুলো সত্যি অসাধারণ।
গাইজ, আমার পিছনে যে মন্দিরটি দেখতে পাচ্ছেন এটি পুঠিয়া রাজবাড়ির সবচেয়ে বড় মন্দির। আর এটি একটি শিব মন্দির। আর এই শিব মন্দিরটি আমি আপনাদের দেখাচ্ছি, এটা লম্বায় অনেক বড়, অনেক বড়। আমি হয়তো ক্যামেরা ছোট দেখা যাচ্ছে, কিন্তু সামনে থেকে দেখলে অবাক হবেন। এই মন্দিরটা অনেক বড় আর আর সব মিলিয়ে দারুণ। মানে এটার কারুকাজ এবং এটার যে উপরের মঠ, মঠের যে উপরের যে কারুকার্য সত্যি মুগ্ধ করার মতো। এবং এবং এটার উপরে দেখবেন যে পানি পড়ার জন্য দুইটা হাতি দেওয়া হয়েছে, মানে হাতির মুখ দিয়ে আপনার পানি পড়ে, যত বৃষ্টির পানি পড়বে সব পানি হাতির মুখ দিয়ে পড়বে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এখানে একটা আছে আর একটা ওইখানে আছে। গাইজ, এখন আমি আছি পুঠিয়া জমিদার বাড়ির এক বিশাল দিঘির সামনে। আর এই দিঘির একটি মজার ব্যাপার হলো আপনাদের আমি দেখাচ্ছি। আর এই যে এই দেখুন, এই দিঘির মাঝখানে মানে আয়তাকার একটি দেওয়াল আছে। অর্থাৎ এই দেওয়াল এখানে দেওয়ার কারণ হচ্ছে মহারানী হেমন্ত কুমারী দেবী তার ব্যক্তিগতভাবে গোসলের জন্য এই বিশাল দিঘির মাঝেও আয়তাকারভাবে ছোট্ট একটি পুকুর বলতে পারেন, পুকুর বানিয়েছেন, যাতে করে এর বাইরে তিনি না যান। দেখুন, আপনাদের আমি দেখাচ্ছি, এই সিঁড়ির ওইখান থেকে এই পাঁচটা দেওয়াল দেওয়া হয়েছে। এই যে দেখুন, আমার এই পাশেও রয়েছে, এই যে।
আমার ক্লান্ত বিকেল, বুকে হাওয়া লাগিয়ে হাঁটা কতটা পথ হেঁটেছি গন্তব্যহীন চেনায় শহরের গলি। তোদের মাঝে যখন থাকি আমি পৃথিবী তখন আপন লাগে। তোরা ভুলে যাস না কখনো আমাদের বন্ধুত্ব রঙিন কোনো ঘুড়ির মতো। চিরচেনা শহরে প্রতিটি দেয়ালে বুকে চাপা অভিমান, তাও প্রতি প্রহরে চোখে স্বপ্ন নিয়ে বেঁচে থাকার গান। খুব বেশি না বোঝা আমার জীবনে কিছু বন্ধু নিয়ে, রাতের পরে দিন, দিনের পরে রাত, এই অভিযান। সন্ধ্যা নামার আগে ঘামে ভেজা শরীরে বাড়ি ফেরার তারা। আমার শহুরে জীবনের গল্প লেখে যারা, তোদের বলি আমার ক্লান্ত বিকেল।
মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। মাঝে মাঝে তব দেখা পাই, চিরদিন কেন পাই না। ওহে কি করিলে বলো পাইব তোমারে।